আমরা কি এমন কিছু আপনাদেরকে আগে বলে দেইনি যে বিটিসি মার্কেটটা নেগেটিভ হইতে পারে, কেন হইতে পারে? তো আজকে আবারও এই কনসেপ্টটা নিয়ে আপনাকে আমি বোঝাতে যাব এবং মার্কেটের আপডেটটা দিতে যাব যে অ্যাজ এ মার্কেট আমরা কি দেখতে পারি, কি হইতে পারে। তো আমাদের হিন্টস কি ছিল যে হ্যাঁ, আমরা এরকম একটা জোনও আমরা ক্রিয়েট করতে পারি বা যেতে পারে। বাট এর আগে এর মোরাল অফ the story যে একটা পার্ট রয়েছে ইউএসডিটি ডোমিনেন্স, সো ওখানে কিন্তু আমরা একটা ভেজাল দেখতে পেরেছিলাম। সো এই কারণে আমরা কি ভেবেছিলাম যে না, আমরা একটা নেগেটিভ ফল দেখার পর আমরা একটা পজিটিভ ফল দেখতে পারবো। তো কিভাবে দেখব এবং কতটা বিটিসি মার্কেট নেগেটিভ হবে, এর আগে ইউএসডিটি ডোমিনেন্সটা একটু আমরা চেঞ্জ দেখে আসি। যেখানে আছে সেখানেই আছে, আমি কোনো কিছু চেঞ্জ করিনি এবং আপনি নিজেও দেখতে পারেন যে সব কিছুই আছে এবং ওই আগের ভিডিওটাও দেখতে পারেন, অনেকে ভালোবেসেছে এবং অনেকে বলেছে ভালো লাগছে। তো দেখুন ভাই, মোরাল অফ the story হচ্ছে প্রত্যেকটা জোন, প্রত্যেকটা লো, প্রত্যেকটা হাই একটা রেজিস্ট্যান্স, একটা লিকুইডিটি ফরম্যাটে কাজ করে থাকে থাকে। তো এখন এখানে যদি আমরা যদি নর্মালিভাবে দেখি, এটা একটা হাই, সরি লো, এটা একটা হাই এবং এটা একটা লো সুইপ করছে। সো সুইপ করার পর এখন নর্মাল কি হইতে পারে? নর্মাল আপনি এখন বলতে পারেন যে আমরা একটা হাই এইখানে মার্ক করতেছি এবং এইটাকে যদি আমরা একটা রেশিও মার্ক করি, তাহলে আমি এই মার্কটাকে আমি এখানে নিয়ে আসি, কারণ এটা একটা থার্টি পার্সেন্ট। তো নর্মালিভাবে আপনি সব বিষয়ে একটা ভালো জানেন যে একটা লো সুইপ করার পর একটা নর্মালি বাউন্স ব্যাক আসে। বাউন্স ব্যাকটা কতটুকু আসতে পারে, এখানে আমি দুইটা জোন আপনাকে দেবো, একটা হচ্ছে এইটা একটা জোন, আর একটা জোন আমি দেবো হচ্ছে এইটা লো লোয়েস্ট জোন, প্রায় ফাইভ দশমিক সেভেন ফাইভ থেকে সেভেন এইট নর্মালি আমি বলতেছি। আমি এই একটা জোন দেখবো, দেন এর পরবর্তীতে মার্কেট একটা ডাউনফল আসবে এবং এই টাইমটা, এই যে ডাউনফল আসবে না, এই ডাউনফলটাই আমাদের হচ্ছে বিটিসি মার্কেটের ওই হাইটা সুইপ করবে। তো এখানে মোরাল অফ the স্টোরিতে আপনি বুঝতে পারছেন যে কেন বিটিসি মার্কেট নেগেটিভ হয়েছে এবং এই মার্কেটটা কেন পজিটিভ হইলো এবং কতটুকু যেতে পারে, ধারণাটা কীরকম। সো এটা নর্মাল এক্সপেক্টেড যে আমরা করতে পারতেছি যে ফাইভ পয়েন্ট এইট জিরো পর্যন্ত যাইতে পারে, এখন প্রায় ফাইভ পয়েন্ট সিক্স জিরো রয়েছে। তাহলে আরও নর্মালিভাবে একটু বিটিসি মার্কেট নেগেটিভ হইতে পারে, তো কতটুকু হবে এটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি এটার ড্র করা ছিল, আমি এটাকে নিচে নিয়ে এসে দিয়ে দিয়েছি এবং ডাউনফল অ্যাজে আমরা অলরেডি সুইপ করছি। এবং আপনি যদি এখান থেকে একটা ফিবোনাচি ড্র করেন তাহলে আপনার মনের আশা বা মনের একটা চিন্তাধারাও ঠিক হবে যে না, নর্মালিভাবে আপনি ওকে, এটাও যদি ধরেন তবু ওকে। তাহলে আপনি এখানে কি দেখতে পারতেছেন, নর্মালিভাবে আপনার যে একটা পজিটিভ মোমেন্টাম ছিল, একটা পজিটিভ ছিল এবং নেগেটিভ অলরেডি ক্রিয়েট করছে এবং নেগেটিভ এবং এখানকার যতগুলো লো রয়েছে এবং লিকুইডিটি রয়েছে, এসএল রয়েছে, সবগুলো হান্টিং করেছে। সো সব কিছু হান্টিং করার পর কি হয়, একটা পজিটিভ বাউন্স ব্যাক আসবে। তবে ওকে, আমরা কোথায় পজিটিভ বাউন্স ব্যাক এবং কোন লেভেল আপকে আমরা ধরতে পারি এইটা একটু দেখার চেষ্টা করব।
কাছে ফোর আওয়ার টাইম ফ্রেমে ভালো জোন পাইছিলাম না, এই কারণে আমি থ্রি আওয়ারে নিয়ে আসলাম, বা টু আওয়ারও দেখা যেতে পারে। অনেক সময় অনেক কিছুই আপনাকে একটু তারতম্য করে দেখতে হবে যে আসলে টু our কেমন, ফোর আওয়ার কেমন, ওয়ান আওয়ার কেমন। ওকে, তো বেসিক্যালি ভাবে এই জোনটা একটা ভালো জোন আমার কাছে মনে হচ্ছে। সিক্সটি ওয়ান মানে একষট্টি হাজার, হ্যাঁ একষট্টি হাজার পাঁচশো থেকে প্রায় ষাট হাজারের মতো আপনি অ্যাপ্রক্সলি ধরতে পারেন। আমি এটা তো এই দেড় হাজার রেঞ্জের একটা যে বাউন্স রয়েছে বা একটা লেভেল রয়েছে, সো এই লেভেল আপটা আমার কাছে একটু ইউনিক মনে হচ্ছে। এবং এর পরবর্তীতে আমি মনে করি যে এই প্রাইসটা এখান থেকে একটা বাউন্স করবে এবং ইউএসডিটি ডোমিনেন্সেও যে নেগেটিভ ফল ক্রিয়েট করার ওইটাও ফিল আপ হবে এবং এখান থেকে একটা ভালো আমি মনে করবো যে বাউন্স ব্যাক হবে। তো আপনারা এখানে এই প্রাইসে তো এই বিটিসি বা এই কয়েনে তো বাই করবে না, মানুষ আল্ট কয়েন বা নর্মাল অ্যানাদার কয়েনগুলোকে বাই করবে বা বাই করে থাকে। তো বেসিক্যালি এই আপডেটটা এই কারণে রাখা আমাদের যে আমরা অন্য কোনো প্ল্যান বা অন্য কোনো মার্কেট বা অন্য কোনো কয়েনকে আমরা কিভাবে দেখব এবং কিভাবে বাইং করতে পারি এবং কোন টাইমটা বাইং করাটা সেফ হইতে পারে, তো এটাই কিন্তু মুখ্য আমাদের বিষয়। এর বাইরে অ্যানাদার কিছু নয়, বিটিসি কই যাচ্ছে না যাচ্ছে। তো এই রেঞ্জটা আপনাকে একটু গুরুত্ব সহকারে দেখতে হবে আমি মনে করব। তবে হ্যাঁ, আমাদেরকে অবশ্যই যে কোনো বাইং করার আগে আজ আমার কাছে সবথেকে যে ইউনিক বিষয়টা সেটা হচ্ছে একটা ডাউনফল হওয়া। মানে ডাউনফল বলতে একটা সুইপ করা, একটা লো বা হাইকে একটা সুইপ করা। যেমন প্রত্যেকটা কাজে যে লো সুইপের কথা বলতেছে, আপনি জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি। ধরুন এটা একটা লো সুইপ হয়েছে, এখান থেকে সামথিং বাউন্স করছে অ্যান্ড এটা হাই সুইপ করছে, লো তো সুইপ করেনি, দেন লো এখানে এসে সুইপ করছে, এই হাইটার এইটার লো, ওকে নর্মাল লো মানে এইটা হাই অ্যান্ড এটা লো, এবং এইটা সুইপ করার পর নর্মাল বাউন্স ব্যাক হয়েছে, বাউন্স ব্যাক আসছে। যেমন বড় লো বড় হাইয়ের যতটা বড় রেঞ্জের বাউন্স ব্যাক পাবেন আপনি ততটা বড় পজিটিভ পাবেন। যেমন এইটার দিকে দেখুন যে এইটা, এইটাকে আপনি দেখুন এটা বড় বড় হাই এবং বড় সুইপ এবং বড় বাউন্স ব্যাক নর্মালিভাবে। তো তেমনইভাবে আপনাকেও এরকমই দেখতে হবে। এইটা তো তেমন একটা বড় বাউন্স ব্যাক না, মানে বড় হাই না, বড় বাউন্স ব্যাকও হবে না, এমনটা আপনি ভাবতে পারেন। বাট আপনি যদি এই লোকে সুইপ দেখতে পারেন বা এই লো সুইপ যদি আসে, এখান থেকে বড় বাউন্স ব্যাক আসবে বা বড় বাউন্স ব্যাক আসার একটা অপরচুনিটি বেশি রয়েছে। সো প্রত্যেকটা লো প্রত্যেকটা হাই সুইপ করার পর একটা বাউন্স আসবে এবং বাউন্সটা কন্টিনিউস করতে পারে যদি আপ ট্রেন্ড হয়, আর ডাউন ট্রেন্ড হইলে নর্ম ছোটো হবে, বাট আপ ট্রেন্ড হইলে এটা বড় হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে ভাই এখানে ছোট্ট একটা বাউন্স ব্যাক আসতে পারে, এটা একটা ছোট্ট একটা বাউন্স ব্যাক আসতে পারে, ওকে আসবেই, ছোট্ট একটা বাউন্স ব্যাক আসবেই, এটা আসবে। তবে একটা জোন রয়েছে, প্রত্যেকটা জোন লেভেল আপকে ইউনিক করে এবং ইউএসডিটিকে ডোমিনেন্সকে কম্পারিজন করে যদি আমরা লেভেল আপগুলোকে একটু দেখি তাহলে আরও বেটার ফিল্টার পাওয়া যেতে পারে। তবে অবশ্যই এই লোটা যে সুইপ করছে না, মানে বাষট্টি হাজার বা সামথিং আরও ধরতে পারেন যে একষট্টি হাজার আটশো নয়শো, ওকে, সো এই লেভেল আপটা অনেক বেটার, সেটা একশো, হ্যাঁ একষট্টি হাজার আটশো, ওকে, এই লেভেল আপটা অনেক বেটার এবং আমি এখান থেকে বাউন্স ব্যাকের আশাবাদী। এবং আমার কাছে প্রথম মানে নর্মাল যে বাউন্স ব্যাক হবে তবুও এই হাইটা সুইপ করতে হবে, মানে চৌষট্টি, এখন আছে আপনি যদি দেখেন বাষট্টি, আমি বলবো যে এটার প্রথম টার্গেট হবে চৌষট্টি। ওকে, তো এইটাই হচ্ছে আজকের আপডেট। তো জানি না কতটুকু আপনাদেরকে বুঝাতে পেরেছি এর আগের ভিডিওতে এবং এই ভিডিওটাতে। আমি চেষ্টা করবো আপনাকে মোক্ষম টাইমগুলোতে একটা আপডেট দেওয়ার, যে টাইমটা আপনার জন্য বেটার, এবং আমি বলবো ইন the ফিউচারেও আপনার এই ভিডিওগুলো এবং এই আপডেটগুলো কাজে আসবে। যদি কাজে আসে তো অবশ্যই কমেন্ট করতে পারেন এবং একটা লাইকও দিতে পারেন।